বাংলাদেশের তরল স্বর্ণ আতর এর কাঁচামাল উৎপাদনে বাংলাদেশ এগিয়ে থাকলেও মূল বাজার সংযুক্ত আরব আমিরাত। এই শিল্পে মধ্যপ্রাচ্যে সফলতার অন্যতম কারিগর সিলেটের প্রবাসীরা। তাদের প্রতিষ্ঠিত ব্যবসাগুলোর মধ্যে অন্যতম মোহাম্মদ ফারুক পারফিউম। উনিশশো আশি সালে আবুধাবিতে প্রতিষ্ঠানটি গড়ে তোলেন সিলেটের মোহাম্মদ ফারুক আহমেদ। পঁয়তাল্লিশ বছরের সফল পথ চলায় তার সন্তানরাও এখন প্রতিষ্ঠানটির নেতৃত্বে। বর্তমানে ইউরোপ ও আফ্রিকার বাজারেও ছড়িয়ে পড়েছে এই ব্র্যান্ড। চলতি বছর আমিরাত সরকারের আরবান ট্রেজার পদকে ভূষিত হয়েছে প্রতিষ্ঠানটি। সম্প্রতি সিলেট ভয়েস স্টুডিওতে আসেন প্রতিষ্ঠাতার ছেলে ফাহিম আহমেদ। জানান সফলতার গল্প ও সম্ভাবনা।
বাংলাদেশের মধ্যে প্রথম পারফিউম সেক্টরে আমরাই প্রথম পেয়েছি। এই অ্যাওয়ার্ড পাওয়ার জন্য আমাদের অনেক কম্পিটিটর ছিল, বিশেষ করে আবুধাবি এবং আলাইন দুইটা প্রদেশে অনেক শপ, এদের থেকে এরা বাছাই করে শর্ট লিস্ট করে কাস্টমারের রিভিউর মাধ্যমে, রিভিউ দেওয়ার মাধ্যমে আমাদেরকে এরা অ্যাওয়ার্ডটি প্রদান করেছে। আসলে আমাদের ব্যবসাটা শুরু করেছেন আমার বাবা। উনি উনিশশো সাতাত্তর সালে সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলেন। যাওয়ার পরে উনি উনিশশো আশি সালে ওনার মোহাম্মদ ফারুক পারফিউমস প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার পরে উনি সফলভাবে ব্যবসা পরিচালনা করে আসছেন। তারপরে দুই হাজার নয় সালে যখন আমি ইউকেতে গিয়েছিলাম পড়াশোনার জন্য, আমি সেখানে গিয়ে পড়াশোনা শেষ করার পরে আমি আবুধাবিতে চলে আসি। চলে আসার পরে আমি বাবার প্রতিষ্ঠান দেখতে শুরু করি। তো আমি দেখি আবুধাবিতে অনেক অপরচুনিটি আছে ব্যবসা করার। আমি বাবাকেও পরামর্শ দিই, বাবা আমরা আরও ব্রাঞ্চ বৃদ্ধি করার চেষ্টা করি। তো আস্তে আস্তে আমরা ব্রাঞ্চ বৃদ্ধি করতে থাকি। এভাবে বছরের পর বছর আমাদের ব্রাঞ্চের সংখ্যাগুলো বাড়তে থাকে। আর বর্তমানে আমাদের ছয়টি ব্রাঞ্চ এবং আমাদের নিজস্ব পারফিউম ফ্যাক্টরি আছে। তাছাড়াও আমরা টেক্সটাইল ব্যবসার সাথে জড়িত আছি। টেক্সটাইলের আমাদের আরও তিনটি ব্রাঞ্চ আছে। তো মোটামুটি অর্ধ শতাধিক কর্মী আমার প্রতিষ্ঠানে এই মুহূর্তে কাজ করতেছে। আসলে আরবের একটা ট্রেডিশন হয়ে গেছে পারফিউম। তো বিশেষ করে বাংলাদেশে উৎপাদিত যেগুলো র মেটেরিয়াল আছে, বিশেষ করে আমাদের বড়লেখা অঞ্চল থেকে, এখান থেকে আমরা র মেটেরিয়ালগুলো আমাদের বাইরে নিয়ে যাই। যাওয়ার পরে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট প্রসেস করে এটা দিয়ে আমরা তৈরি করি। প্লাস এখানে হচ্ছে যে কিছু হচ্ছে অরিজিনাল আগর অয়েল, আগর উদ, এগুলো বাংলাদেশের যে আমাদের যে আবহাওয়া আছে, আমাদের আবহাওয়ার যে ক্ষেত্রে যে আমরা যে প্রোডাক্টটা পাই বাংলাদেশের, এটা ন্যাচারালি অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন থাকে, যার কারণে বাংলাদেশের যে প্রোডাক্টের প্রতি দিন দিন কাস্টমার বেশি আকৃষ্ট হচ্ছে। আগরউদের কাস্টমার প্রথম দিকে শুধু আরবের আগরউদ ইউজ করতো, এখন বর্তমানে কাস্টমারের ফিলটা অনেক ব্যাপক হয়েছে। বিশেষ করে এখন ফ্রান্সের মধ্যেও আমাদের এই আগরউদ অয়েলের, আগরউদ কাঠের অনেক চাহিদা বেড়ে গেছে। ফ্রান্সের বিভিন্ন কোম্পানিগুলা তারা বাংলাদেশি প্রোডাক্টগুলা নিয়ে যাইতেছে, সেখানে আগরউদ অয়েল তারা প্রসেস করে বিভিন্ন ধরনের পারফিউম এখন আমি এক্সাম্পল আপনাকে দিতে পারি, ওয়ার্ল্ডের বড় বড় প্রতিষ্ঠান ডিওর, চ্যানেল, এরা এখন উদ ভার্সনের পারফিউম নিয়ে আসতেছে। তো আমরাও আমাদের শপে আমরা এটা মিক্সিং ব্লেন্ডে আমরা ইউজ করতেছি। তো কাস্টমার অনেক স্যাটিসফাই হচ্ছে। বিশেষ করে বাংলাদেশি যে প্রোডাক্টের গুণগত মানটা অনেক ভালো। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা সাউথ ইস্ট সাউথ এশিয়াতে আছে আপনাদের মালয়েশিয়া, এগুলার প্রোডাক্টের তুলনায় বাংলাদেশি প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো। তো যদি বাংলাদেশ থেকে আরও বেশি করে প্রোডাক্ট নেওয়া যায়, আরও আমরা সস্তায় যদি নিতে পারি, তাহলে ভবিষ্যতে বাংলাদেশে এই ফিল্ডটা অনেক বড় আকারে ব্যাপক বিস্তৃতি লাভ করবে। বর্তমানে আগরউদ ন্যাচারালি পাওয়া অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা বিশেষ বিশেষ আমরা বেশি বেশি করে আগরউদের নতুনভাবে আমাদের প্লান্টেশন করা অত্যন্ত জরুরি হয়ে গেছে। শুধু আমরা বড়লেখাকে টার্গেট করবো না, আরও বিভিন্ন বাংলাদেশের যেগুলো পাহাড়ি অঞ্চল আছে সেখানে যদি আমরা এটা চারা রোপণ করি, তাহলে নতুনভাবে প্লান্টেশন করি, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা অনেক বেশি প্রোডাক্ট বাংলাদেশ থেকে সাপ্লাই দিতে পারবো। আমার প্রতিষ্ঠানে বেশিরভাগ কর্মী বাংলাদেশি, কিছু কর্মী আছে এরা বাইরের দেশের, বিশেষ করে আমাদের ভিসা জটিলতার কারণে আমরা এদেরকে নিতে পারিনি বাংলাদেশ থেকে। তো আমরা বাধ্য হয়ে আমরা ইন্ডিয়া থেকে এদেরকে হায়ার করেছি। আসলে আমি বলতে চাই যে বাংলাদেশ গভর্নমেন্টকে অতি দ্রুত সম্ভব আমাদের যে ভিসা জটিলতা আছে এটা দ্রুত সম্ভব এদের সাথে বসে সমঝোতার মাধ্যমে এটা আমাদের অতি দ্রুত ভিসা খুলে দেওয়ার ব্যবস্থা করাটা অতি জরুরি হয়ে গেছে। কারণ বাংলাদেশি কর্মী সংকটের কারণে আমরা নতুন নতুন ব্যবসা প্রতিষ্ঠান করতে পারতেছি না, এবং বাংলাদেশি কর্মীরা কাজে বেশি মনোযোগী, এরা অন্য দেশের কর্মীর তুলনায় বেশি পরিশ্রম করে। তো আমরা চাই যে বাংলাদেশি ভিসার দুয়ারটা খুলে যাক আমিরাতে, এবং আবার নতুন করে বাংলাদেশি ভিসা চালু হোক, ওয়ার্ক ভিসা শুধু পারফিউম সেক্টরে না, এখানে বিভিন্ন সেক্টরে বাংলাদেশের প্রচুর চাহিদা আছে। যদি এত বিলম্ব হয় তাহলে বাইরের দেশের লোকেরা আমাদের এই স্থানটা দখল করে নিয়ে যাবে। তো এটা বাংলাদেশ সরকারের উচিত আমাদের এই ব্যবসা সম্প্রসারিত করার জন্য আবুধাবি গভর্নমেন্টের সাথে যদি কোনো ধরনের চুক্তি এরা সম্পাদন করে, তাহলে বাংলাদেশে অনেক কর্মসংস্থানের সৃষ্টি হবে এবং বাংলাদেশ অনেক বৈদেশিক মুদ্রা অর্জন করবে।